দীর্ঘ প্রতীক্ষার অবসান। স্বপ্নের রেল সেতুতে ট্রেন ছুটে চলছে সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার গতিতে। যমুনার বুক চিরে ধীরে ধীরে ডানা মেলছে স্বপ্ন। আধুনিক প্রযুক্তিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে দেশের দীর্ঘতম যমুনা রেলওয়ে সেতু। দেশি বিদেশি প্রকৌশলীদের তত্ত্বাবধানে অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ, চলছে চূড়ান্তভাবে পরীক্ষামূলক ট্রেন চলাচল। প্রথমে ঘন্টায় ষাট কিলোমিটার ও পরে ধাপে ধাপে আশি, নব্বই, একশো, একশো দশ ও সবশেষ সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার গতিতে পাশাপাশি দুটি ট্রেন চালানো হয়। সর্বোচ্চ গতিতে ট্রেন চালাতে পেরে খুশি প্রকল্প সংশ্লিষ্টরা।
ভালোই লাগছে, এখন শেষ পর্যায়ে চলে আসছে একটা বৃহৎ প্রকল্প।
অনেক ভালো লাগছে যে আমাদের সবার একটা অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা আজকের এই দিনটা পাইছি।
কোয়ালিটির ব্যাপারে কোনো ছাড় দেওয়া হয়নি।
সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারির মাঝামাঝিতে বাণিজ্যিকভাবে ট্রেন চালুর আশা প্রকল্প পরিচালকের।
ইনিশিয়ালি আমরা কিছুদিন ট্রায়াল বেসিসে সিঙ্গেল লাইনে এই ব্রিজে ট্রেন অপারেশন করব এবং একটা নির্দিষ্ট সময় পর মোস্ট প্রবাবলি ফেব্রুয়ারির মাঝামাঝি বা তার কোনো এক পরবর্তী যে কোনো সময় সরকার যখন সময় দেবে সেইভাবে আমরা দুই লাইন দিয়ে ট্রেন উদ্বোধন করব।
মোট পঞ্চাশটি পিলারের ওপর উনপঞ্চাশটি স্প্যানে যমুনা নদীর তিনশো মিটার উজানে দেশের দীর্ঘতম চার দশমিক আট কিলোমিটার এই রেল সেতুটি নির্মিত হয়েছে। জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন করছে জাইকা।